অবশেষে আজ শুক্রবার সালমান শাহর বাসার সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়, মূল আসামিদের পরিষ্কার দেখা যায়।
দর্শক দেখতে পাচ্ছেন সালমান শাহর বাসার ভিতরে সিসিটিভি ফুটেজ, এখানে কিন্তু স্পষ্ট সামিরা সালমান, অন্যদিকে এদিকে আজ শুক্রবার সালমান শাহর রুমের সিসিটিভি ফুটেজ প্রকাশ হয়। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায় মূল আসামিদের। এই নিয়ে আজকে দেশে তুলপাড় পরিস্থিতি, সালমান ভক্তরা আবারও রাজপথে নেমেছে।
সালমানের সাথে অত কাজও করি নাই, অত মিশিও নাই আমি, যেটা মান্নার সাথে আমার মিশা হয়েছে। তারপরেও আমি বলবো খুবই বড় মনের মানুষ ছিলেন। ও ওকে ছেলে মানুষ ছিল, একদমই বাচ্চাদের মতো করতো। ও হিরো ছিল সবাই বলে, কিন্তু ও কখনো হিরোইজম দেখাতো না আমাদেরকে। তো ওর সাথে আমার আমার এই মুহূর্তে মনে নাই যে আঞ্জুমান আগে না এই মায়ের অধিকার আগে, কিন্তু আমি আঞ্জুমানের কথাটা আমার মনে নাই। ও হিরো, ওর সাথেই আমার কাজ ছিল, কিন্তু আমি মায়ের অধিকারের ঘটনাটা আমার মনে আছে।
সালমান শাহ সেই কম সংখ্যক মানুষদের মধ্যে অন্যতম। সালমান শাহ আমাদের দেখিয়েছেন, এক অভিনেতা শুধু পর্দায় থাকলে চলবে না, তাকে মন, আবেগ, হৃদয় এবং স্বপ্নের মাধ্যমেও বাঁচতে হয়। তার অভিনয়, সংলাপ, হাসি, চোখের ভাষা সবকিছুই আজও তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করছে।
হতাশ বিদায়ী আমাদের যে চলমান আন্দোলন, বিভিন্ন জেলায় জেলায় মানব মানববন্ধন হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে বা মোমবাতি প্রজ্বলন, আমরা যতটুকু আমরা ভক্ত হিসেবে আমাদের জায়গা থেকে যতটুকু যা করতে পারতেছি আমরা করতেছি। তো আমরা আমাদের প্রিয় নায়িকার হত্যার বিচার চাই। আমরা বিশ্বাস করি তাকে হত্যা করা হয়েছে, যার কারণে আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা চাই আমাদের প্রিয় নায়কের বিচার হোক।
সালমান শাহর ভক্তরা রাজপথে নেমে এখনো সুষ্ঠু বিচার চাচ্ছে। এইদিকে আজকে শুক্রবার সালমান শাহর নতুন একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়, তার রুমের মধ্যে কি হয়েছিল এবং এই ফুটেজটির মধ্যে অনেক ঘটনা দেখা গিয়েছে স্পষ্টভাবে এবং অনেক অপরাধীদের মুখোশ উন্মোচন হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সালমান শাহর মামলা নিয়ে আজকে শুক্রবার নতুন যে অনেক মোড় নিয়েছে এবং এইগুলা দেখে মূল মূল আসামিদেরকে গ্রেফতারও করা হয়েছে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। সালমান শাহকে নিয়ে অনেক ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না, ধারাবাহিকলি দেখবেন।
বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে।
বাবা বলে ছেলে নাম করবে।
গানের এই কথাগুলোর সাথে সাথে পাঠক নিশ্চয়ই স্মৃতিপটে ভেসে উঠছে হাস্যোজ্জ্বল সুদর্শন এক তরুণের কথা, যিনি তার মুখাবয়ব, সুমিষ্ট বাচনভঙ্গি, স্নিগ্ধ হাসি, ক্যারিশম্যাটিক অভিনয় দ্বারা জিতে নিয়েছিলেন হাজারো তরুণীর হৃদয়। ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন যুব সমাজের। বিনি বিডি বিসি এলেন, দেখলেন এবং জয় করলেন। কথাগুলো যেন তার ক্ষেত্রে প্রযোজ্য। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই ফেলেছেন কার কথা বলছি। হ্যাঁ, আপনাদের ধারণাটাই সঠিক। বলছি নব্বই দশকের ঢালিউড হার্টথ্রব চিরসবুজ মহানায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ওরফে সালমান শাহের কথা। উনিশশো একাত্তর সালের উনিশে সেপ্টেম্বর সিলেট মহানগরের দাঁড়িয়াপাড়ায় নানাবাড়িতে তার জন্ম।
বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী পেশায় ছিলেন একজন ম্যাজিস্ট্রেট, আর মা নীলা চৌধুরী ছিলেন রাজনীতিক ও সঙ্গীতশিল্পী, আর মাতামহ ছিলেন বাংলাদেশের প্রথম সাবেক চলচ্চিত্র মুখ ও মুখোশের অন্যতম উদ্যোক্তা ও অভিনেতা। পারিবারিক এরূপ সংস্কৃতির আবহেই ধীরে ধীরে বেড়ে ওঠেন তিনি। উনিশশো পঁচাশি বা ছিয়াশি সালের দিকে হানিফ সংকেতের গ্রন্থনায় কথার কথা নামে একটি ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হতো। এর কোনো একটি পর্বে নামটি ছিল তার অপূর্ব এই নামের একটি গানের মিউজিক ভিডিও পরিবেশিত হয়। হানিফ সংকেতের সকণ্ঠে গাওয়া এই গান এবং মিউজিক ভিডিও দুটোই অনুষ্ঠানের জন্য বিশেষভাবে নির্মিত। একজন সম্ভাবনাময় সদ্য তরুণ তার পরিবারের নানা রকমের ঝামেলার কারণে মাদকাসক্ত হয়ে মারা যায়, এই ছিল গানটির থিম। গানের প্রধান চরিত্র অপূর্বর ভূমিকায় অভিনয়ের মাধ্যমেই সালমান শাহ মিডিয়াতে প্রথম আলোচিত হন। তখন অবশ্য তিনি ইমন নামেই পরিচিত ছিলেন। মিউজিক ভিডিওটি জনপ্রিয়তা পেলেও নিয়মিত টিভিতে না আসার কারণে দর্শক আস্তে আস্তে ইমনকে ভুলে যায়। আরও কয়েক বছর পর অবশ্য তিনি আবদুল্লাহ আল মামুনের প্রযোজনায় পাথর সময় নাটকে একটি ছোট চরিত্রে এবং কয়েকটি বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছিলেন। পরবর্তীকালে উনিশশো তিরানব্বই সালে পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে চলচ্চিত্রে অভিষেক হয় চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার। প্রথম ছবি কিয়ামত থেকে কিয়ামত, আর প্রথম ছবিতে অভিনয়ের মধ্য দিয়েই নিজেকে নিয়ে আসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইমন থেকে হয়ে যান সালমান শাহ।
ভালো আছি, ভালো থেকো। আকাশের
এক নজরে সালমান শাহ। পুরো নাম চৌধুরী মোহাম্মদ সালমান শাহরিয়ার, ডাকনাম ইমন, জন্মস্থান দাঁড়িয়াপাড়া, সিলেট, জন্ম তারিখ উনিশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর। নিজস্ব ধারার স্টাইলের মাধ্যমে ফ্যাশন আইকনে পরিণত হয়েছিলেন। চুলে ব্যান্ডেনা, ডান হাতে ঘড়ি, বাগব্রাশ হেয়ার, কলারের রুমালের ব্যবহার, টি শার্ট, জিন্স, বাহারি ডিজাইনের টুপি ব্যবহার তাকে পরিণত করে দিয়েছিল সমকালীন তারুণ্যের ক্রেজ হিসেবে। রাস্তায় বের হলেই চোখে পড়ত অসংখ্য তরুণের সালমান হওয়ার আকাঙ্ক্ষা। তরুণীদের স্বপ্নের নায়ক সালমানকে নিয়ে তাদের উন্মাদনার নানা রকমের উপলব্ধি করে আজও অবাক হতে হয়। সালমান একবার আনন্দ বিচিত্রা নামের এক ম্যাগাজিনে সাক্ষাৎকারে এরকম একটি ঘটনার উল্লেখ করেছিলেন। সময়টা উনিশশো চুরানব্বই এর আগস্ট। সালমান তখন তুমি আমার ছবির আউটডোরে শুটিংয়ে কক্সবাজারে অবস্থান করেছিলেন। অকস্মাৎ একদল তরুণী সালমানের কাছে অটোগ্রাফের বায়না ধরে ব্যস্ততার হেতু দেখিয়ে তিনি অটোগ্রাফ দিতে অপারগতা কিংবা বিলম্ব হওয়ায় ঘটে এক বিস্ময়কর ঘটনা। ওই দলের এক তরুণী এতটাই কষ্ট পায় যে তৎক্ষণাৎ পাহাড় থেকে ঝাঁপ দিতে উদ্যত হয়। সালমান সেটা খেয়াল করে অতিসত্বর তরুণীকে এমন কাজ হতে নিবৃত্ত করে ভবিষ্যতে এরকম না করার জন্য মৃদু বকে দেন। তাকে ঘিরে ভক্ত অনুরাগীদের এমন হাজারো পাগলামি কিংবদন্তি হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি মৃত্যুর এত বছর পেরিয়ে গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে ভক্তদের উৎসাহ উন্মাদনার এতটুকু কমতি নেই।
দিনটি ছিল ছয় সেপ্টেম্বর শুক্রবার উনিশশো ছিয়ানব্বই সাল। অন্য আট দশটা স্বাভাবিক দিনের মতো পেরিয়ে যাচ্ছিল সেদিনকার সময়। সেদিন বিকেলে বাংলাদেশ টেলিভিশনের পাঁচটার সংবাদের একটি খবরে পুরো বাংলাদেশ যেন থমকে দাঁড়িয়েছিল। পিনপতন নীরবতা গ্রাস করে দিয়েছিল যেন এই নদীবিতত বদ্বীপকে। বেরসিক সংবাদ পাঠক বিমূর্ত হয়ে জানালেন, সালমান শাহ আর নেই, রহস্যজনক মৃত্যু হয়েছে তার। বক্তরা যেন কিছুতেই মেনে নিতে পারছিল না মহানায়কের এই প্রস্থান। ঘটনার আকস্মিকতায় প্রায় বারো জন তরুণী জীবন সংহার ঘটিয়েছিলেন তীব্র শোকের তাপে। তার মৃত্যুর ঘটনা পরিণত হয়েছিল টক অব the টাউনে। বিবিসি নিউজে গুরুত্বের সাথে প্রচারিত হয় তার এমন প্রয়াণের কথা। তার মৃত্যুর পর ঢালিউডে নেমে আসে ধস। সালমান শাহ ছাড়া কোনো মুভি দর্শকের সামনে নিয়ে আসার সাহস পাচ্ছিলেন না পরিচালকরা। বিকল্প পন্থা হিসেবে অনেক নায়ককে অবিকল সালমানের বেশভূষা দিয়ে হাজির করানোর চেষ্টা করলেও তা ধোপে টিকেনি। মাথায় পট্টি বেঁধে হাজির করানো হয় আজকের প্রতিষ্ঠিত নামিদামি অনেক তারকাকে, কিন্তু দর্শক কখনোই তা মেনে নেয়নি। চলচ্চিত্র বোদ্ধাদের মতে তার এই প্রস্থানে যে ক্ষতি হয়েছে তা আজীবন অপূর্ণই রয়ে যাবে। তবে মহানায়কের মৃত্যুকে ঘিরে জমেছে রহস্যের জট। ইস্কাটনের নিজ ফ্ল্যাটে তার লাশটি পাওয়া যায়। তার পরিবার, ঘনিষ্ঠজন এবং ভক্তদের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাকে হত্যা করা হয়েছে এবং তারা এও মনে করেন যে এর পিছনে চলচ্চিত্র ও মিডিয়া জগতের অনেক রতি মহারথীরা জড়িত। একাধিকবার তদন্তের শেষে তার হত্যা মামলাটি বর্তমানে police bureau of investigation P B I এর তদন্তাধীন। হত্যা কিংবা আত্মহত্যা যাই হোক না কেন তা যেন এই তদন্তের মাধ্যমে বের হয়ে আসে, এটাই সকলের কাম্য। যেখানেই থাকুক, ভালো থাকুক আমাদের সকলের প্রিয় এই মহানায়ক। সবশেষে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর সুরে সুর মিলিয়ে বলতে চাই, ভালো আছি, ভালো থেকো সালমান।
ইস্কাটন প্লাজা থেকে যখন সালমান শাহ পাঁচ সেপ্টেম্বর রাতে উনিশশো ছিয়ানব্বই সালে ঢুকেছিলেন জীবিত, এবং ছয় সেপ্টেম্বর সকালে ওনার নিথর দেহ এখান থেকে বের হয়েছিল। তা আমরা আমাদের পোস্টারিং কার্যক্রমটা এখান থেকে এই জন্যই মূলত শুরু করতে চেয়েছি এবং শুরু করেছি।
নাম করবে।
তো আমরা আমাদের প্রিয় নায়কের হত্যার বিচার চাই। আমরা বিশ্বাস করি তাকে হত্যা করা হয়েছে, আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় এনে যারা এই মৃত্যুর নেপথ্যে দায়ী, যারা দোষী বিভিন্নভাবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সারা পৃথিবী
তারা জানেন যে বিশ অক্টোবর যখন এই মামলার রায় হলো, একটা দীর্ঘ সময় অপমৃত্যু মামলা হিসেবে ছিল, হিসেবে নেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো রমনা থানাকে। এরপরে হত্যা মামলা দায়ের হলো। তো এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হচ্ছে না। বাংলাদেশে যে আসামিরা আছে তারা তাদের মতো বাংলাদেশে আছে, যদিও আদালতের নিষেধাজ্ঞা আছে তাদের দেশ থেকে। তো এই যে আসামি গ্রেপ্তার হচ্ছে না এবং আসামিরা ধরাছোঁয়ার বাইরে, তারা যেহেতু বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, অনেকে ফেসবুকে অ্যাক্টিভ, অনেকে হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ, বা তারা এই বাংলাদেশে যেহেতু আছে, তো তাদেরকে যাতে দ্রুত গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। তো এই কারণেই মূলত আমরা একটু হতাশ, যেহেতু এতদিন হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি।
তো যার কারণে আর কি, আমাদের যে চল আন্দোলন চলমান সেটারই একটা অংশ আজকে এই ইস্কাটন এই ইস্কাটন প্লাজা থেকে যখন সালমান শাহ পাঁচ সেপ্টেম্বর রাতে উনিশশো ছিয়ানব্বই সালে ঢুকেছিলেন জীবিত এবং ছয় সেপ্টেম্বর সকালে ওনার নিথর দেহ এখান থেকে বের হয়েছিল। তা আমরা আমাদের পোস্টারিং কার্যক্রমটা এখান থেকে এই জন্যই মূলত শুরু করতে চেয়েছি এবং শুরু করেছি। এখন ওই যে বললাম যে এই মামলা তো মানে অপমৃত্যু মামলা হিসেবে উনত্রিশ বছর ছিল, হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয় নাই। এখন এই সরকারের আমলে যেহেতু হত্যা মামলা হিসেবে আমলে নেওয়া হয়েছে এবং পুনরায় তদন্ত করে রিপোর্ট দাখিল করার জন্য একটা নির্দিষ্ট ডেট ধার্য করে দেওয়া হয়েছে, তো এত কিছুর পরেও মানে আসামি গ্রেপ্তার হচ্ছে না এই তথ্য প্রযুক্তির যুগে, এটা অবাক লাগে। যারা দেশে আছে তাদের মানে দেশের বাইরে যাতে যেতে না পারে আদালত থেকে সেভাবে একটা নিষেধাজ্ঞা দিয়ে রাখা হয়েছে, কিন্তু তারা গ্রেপ্তার হচ্ছে না। এই জন্য আমরা আমরা যারা ভক্ত হতাশ, আমরা মানে হতাশ বিদায়ী আমাদের যে চলমান আন্দোলন বিভিন্ন জেলায় জেলায় মানব মানববন্ধন হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে বা মোমবাতি প্রজ্বলন, আমরা যতটুকু আমরা ভক্ত হিসেবে আমাদের জায়গা থেকে যতটুকু যা করতে পারতেছি আমরা করতেছি। তো আমরা আমাদের প্রিয় নায়িকার হত্যার বিচার চাই, আমরা বিশ্বাস করি তাকে হত্যা করা হয়েছে, যার কারণে আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা চাই আমাদের প্রিয় নায়কের হত্যার বিচার হোক, আসামিদেরকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় এনে যারা এই মৃত্যুর নেপথ্যে দায়ী, যারা দোষী বিভিন্নভাবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা আমাদের চাওয়া। যার কারণে আমরা চল মানে আমাদের এই আন্দোলন চলমান রেখেছি।
সামিরার যে প্রাক্তন যেই স্বামী রয়েছেন তিনি কিন্তু আসলে তার একটি আগাম জামিনের চেষ্টা করেছিলেন, সেটি আপনারা অবগত আছেন?
জি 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 আমরা গণমাধ্যমে দেখেছি উনি মহামান্য হাইকোর্টের বারান্দায় ওনার একটা ছবি প্রকাশিত হয়েছে। তো ওনারা যেহেতু এই মামলার আসামি, ওনারা তো চেষ্টা করবেন জামিন নেওয়ার জন্য বা
তবে কি সালমান শাহকে হত্যা হয়েছে? শাবনূরের কাছে সালমানের কি ক্যাসেট ছিল? সামিরার রহস্যজনক ভূমিকা, মৃত্যুর মুখে দাঁড়িয়ে সালমানের বাবা মা ভাই, পার্টিতে সালমানকে আজিজ মোহাম্মদ ভাইয়ের হুমকি, আজিজ মোহাম্মদ ভাই সামিরার বাসায় যেত, নানা রকম তথ্য নিয়ে তখন বোমা ফাটিয়েছিল সেই সময়কার একটি পত্রিকা অপরাধ চিত্র। সেই সব ঘটনাই তুলে ধরবো আজকের এই পর্বে। কি কি ঘটনা তখন তুলে ধরেছিল, কি কি ঘটনা তখন সবার সামনে উন্মোচন করেছিল, সেই সব ঘটনা নিয়েই আজকের এই পর্ব। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে আপনাকে এবং আপনাকে স্বাগতম। আমাদের সবার প্রিয় স্বপ্নের নায়ক সালমান শাহ, তিনি ছিয়ানব্বই সালে মৃত্যুবরণ করার পর, তাকে হত্যা করার পর একের পর এক বোমা ফাটিয়েছিল, নানা রকম প্রতিবেদন দিয়ে ভরপুর করে দিয়েছিল, সামিরার মুখোশ রহস্য উন্মোচন করেছিল একটি মাত্র পত্রিকা, সেটি হচ্ছে অপরাধ চিত্র। সে অপরাধ চিত্র থেকে গতকাল আপনাদের সামনে তুলে ধরেছিলাম একটি অনেক বড় প্রতিবেদন। এবার তারা যেসব প্রশ্ন তুলেছিল সালমান মৃত্যুর পর সামিরাকে নিয়ে, সেই সব প্রশ্ন নিয়েই আজকের এই পর্বে নানা রকম ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। অপরাধ চিত্র, অপরাধ চিত্র একটি বিশেষ প্রতিবেদন তখন করেছিল, সেটা হচ্ছে আরেকটি বিস্ফোরণ, আবারও আলোড়ন সালমান শাহর মৃত্যু রহস্য নিয়ে আরেকটি চমকপ্রদ বিশেষ অ্যালবাম। এ সংখ্যায় কি কি প্রতিবেদন ছিল সেটি আপনাদের সামনে তুলে ধরছি। তবে কি সালমানকে হত্যা করা হয়েছে? শাবনূরের কাছে সালমানের কি ক্যাসেট ছিল? সামিরার রহস্যজনক ভূমিকা, মৃত্যুর মুখে দাঁড়িয়ে সালমানের বাবা মা ভাই। পার্টিতে সালমানকে আজিজ মোহাম্মদ ভাইয়ের হুমকি, তোর আয়ু আর বেশি দিন নেই। আজিজ মোহাম্মদ আজিজ মোহাম্মদ ভাই কেন সালমানের বাসায়? আজিজ মোহাম্মদ ভাই কেন সালমানের বাসায় আসতো? কার আকর্ষণে? সে কি সামিরা? সালমানের শত্রু সামিরার বান্ধবী কে এই রুবি? নানা রকমের নানা রকমের রহস্য একের পর এক। আজিজ মোহাম্মদ ভাই সামিরা কানেকশন। আরেকটি সবচেয়ে বড় যে কথা বলা হয়েছে, সালমান কেন মাঝে মাঝেই বলতো একজনকে শেষ করতে চায়, সেই একজনটা আসলে কে? প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, নানা রকম প্রশ্ন। তবে কি সালমানকে হত্যা করা হয়েছে? সত্যি কি সালমানকে হত্যা করা হয়েছিল? এটি সবচেয়ে বড় একটি প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছেন। সালমানের কাছে, মানে শাবনূরের কাছে সালমানের কি ক্যাসেট ছিল সেটি তারা প্রশ্ন করেছেন। কি ক্যাসেট ছিল শাবনূরের কাছে সালমানের? সেই ক্যাসেটটা আসলে কি? সামিরার রহস্যজনক ভূমিকা গতকাল যেটি নিয়ে আপনাদের সবার সামনে তুলে ধরেছি, অপরাধ চিত্রের সেই উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত সেই প্রতিবেদনটি, বড় একটি প্রতিবেদন, সেটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আরও কিছু প্রতিবেদন তারা করেছিল, সেটি হচ্ছে মৃত্যুর মুখে দাঁড়িয়ে সালমানের বাবা মা ভাই। কেন, কি হয়েছিল তখন? সামিরা এত শক্তিশালী হয়ে উঠেছিল যে সালমানের বাবা মা এবং ভাই তখন মৃত্যুর মুখে দাঁড়িয়েছিল। মানে সামিরা এত আতঙ্ক তৈরি করেছিল, সালমানকে মেরে ফেলেই তার শান্তি হয়নি, তার আসলে আশ মেটেনি। আরও একটি বড় প্রতিবেদন, সেটি নিয়ে বারবার প্রশ্ন তোলা হয়, বারবার কথা বলা হয়। এটি হচ্ছে অনেক বড় একটি প্রশ্ন তারা তুলেছে, সেটি হচ্ছে পার্টিতে সালমানকে আজিজ মোহাম্মদ ভাইয়ের হুমকি, তোর আয়ু আর বেশি দিন নেই। আজিজ মোহাম্মদ ভাই কেন সালমানের বাসায় আসতো, কার আকর্ষণে, সে কি সামিরার? এই দুটি প্রশ্ন নিয়েই আলোচনা। একটি পার্টিতে সামিরার
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে কথা হয়। এই মামলার বিষয়ে অনেক প্রতিবেদন দেখিয়েছি, সালমান শাহর বিভিন্ন অনেক ঘটনা বা সবাই কি বলতেছে, তার সাথে জীবনের সাথে মানে তার জীবনের সাথে যে জড়িয়ে থাকা অনেক মানুষ ছিল, তার সহ মানে সহকর্মী বা তাদেরও অনেক বক্তব্য দেখিয়েছি। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।